নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমাদের যে সম্মান শ্রদ্ধা প্রধান অনুষ্ঠান আমরা শুরু করেছি খবরের ঘন্টার পক্ষ থেকে, তো সেই পর্বে আমরা আজকে এখানে শিলিগুড়ি রবীন্দ্রনগর গার্লস হাই স্কুল, তার যিনি প্রধান শিক্ষিকা দুর্বা ব্রহ্ম মহাশয়া, মানে খুব পরিচিত একজন নাম এবং আমাদের শিলিগুড়ি বা উত্তরবঙ্গের গর্ব, শুধু উত্তরবঙ্গ কেন বাংলার গর্ব। প্রথমত উনি একজন রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, প্রয়াত আমাদের যিনি রাষ্ট্রপতি ছিলেন ডক্টর প্রণব মুখার্জি, তার কাছ থেকে উনি শিক্ষক দিবসে উনি সম্মান পেয়েছেন। এটা আমাদের কাছে খুব গর্বের। দ্বিতীয়ত, শুধু এমনি এমনিই তো ওনাকে আর সম্মান দেওয়া হয়নি, উনি কাজ করছেন। এই যে রবীন্দ্রনগর গার্লস হাই স্কুল, এটা একটা পিছিয়ে পড়া অনগ্রসর মেয়েরা আসে, তাদেরকে শিক্ষার আঙিনায় আনা, তাদেরকে আরও ভালো করে কী করে শিক্ষাদান করা যায়, তার জন্য কিন্তু পুরো টিম, ওনার নেতৃত্বে পুরো টিম স্কুলের সুন্দরভাবে কাজ করছে। এই রবীন্দ্রনগর গার্লস হাই স্কুল কিন্তু এখন অনেক মানে শিক্ষানুরাগী মহলে একটা সমাদৃত নাম। একটা সময় ওই রবীন্দ্রনগর গার্লস স্কুলের, এই স্কুলের প্রচণ্ড পিছিয়ে পড়া ভয়ঙ্কর অবস্থা ছিল। উনি আসার পর কিন্তু এটার পরিবর্তন বিরাট হয়েছে, আমরা লক্ষ্য করেছি। আর তাছাড়াও মানবিকভাবেও উনি মানুষের সঙ্গে থাকেন, মানুষের পাশে থাকেন এবং বিভিন্ন রকমের উনি গুণী একজন, মানে গুণী মানুষ, বাচিক শিল্পী, উনি একজন লেখিকা এবং আমাদের খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী, অত্যন্ত গুণী মানুষ। আমাদের শিলিগুড়ি সত্যি সম্পদ বলবো। নাম দুর্বা ব্রহ্ম আমরা সবাই জানি, কিন্তু দেবী দুর্গার যে রূপ, যে 10 ভুজা, 10 রকম সংসার সামলে, হ্যাঁ, সব রকমের কাজ, সেটাও পুরোপুরি গুণ উনি ওনার মধ্যে এনেছেন। মাতৃরূপের আরেকটা অন্যরকম প্রতিফলন ওনার মধ্যে আমরা দেখতে পাই। কারণ স্কুল পরিচালনা, এত বড় একটা স্কুল পরিচালনা করা, আবার সাংসারিক কাজকর্ম করা, তারপরে মানবিক কাজকর্ম করা, বিভিন্ন রকম গুণের মধ্যে উনি সমৃদ্ধ। তো আজকে ওনার কাছে আমরা আসতে পেরে, আমরা ওনাকে সম্মান দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আমরা প্রথমে খাতা পড়াচ্ছি, আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম। অত্যন্ত আপনি একজন গুণী দর্শক বন্ধুরা, অত্যন্ত গুণী মানুষ। এরকম মানুষের সংখ্যা বা এরকম মায়েদের সংখ্যা যত বাড়বে ততই সমাজের মঙ্গল হবে, ভালো হবে। আমরা আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে ওনাকে একটা শ্রদ্ধা স্মারক টোকেন আমরা দিচ্ছি এবং এখানে দেশপ্রেমের একটা আমরা বার্তা দিয়েছি। নেতাজি সুভাষচন্দ্র বোসের বাণী রয়েছে যে ভালো চিন্তা দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা করা উচিত, তাতে আমাদের আত্মা অনুপ্রাণিত হবে, যেটা আমাদের ইতিবাচক ভাবনার সঙ্গে সঙ্গতিপূর্ণ। নেতাজি সুভাষ দেশ নায়ক, তার কথা কিছু নতুন করে বলবার নেই। আমরা এমনি দেশের জন্য কাজ করছেন, যে মেয়েদেরকে তৈরি করছেন তারা আগামী দিনে দেশ পরিচালনা করবে। এইরকম শিক্ষিকা, এইরকম গুণী মানুষ আমাদের সমাজের জন্য আজকের দিনে খুব জরুরি। আপনি অত্যন্ত আপনাকে প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, থাকবেন। এবং আমাদের এই সময় দেখা হয়েছে, বছর শেষ হতে যাচ্ছে, নতুন একটা বছর শুরু হচ্ছে, ওনাকে একটা ভালোবাসা, just token of love, chocolate মুখ মিষ্টি মুখ করা। Thank you very much, thank you.
অনেক অনেক ধন্যবাদ।
আপনার কাছ থেকে, ওনার কাছ থেকে আমরা কিছু সম্পূর্ণ একটা কথা।
প্রথমেই বলবো, মানে আমি তো আপ্লুত খবরের ঘন্টা, বিশেষ করে বাপিদার হাত থেকে এরকম একটা পুরস্কার পাওয়া। মানে বাপিদা তো ভীষণই মানে সামাজিক দিক থেকে বলুন বা এই যে উনি ওনার এই খবরের ঘন্টার পত্রিকার যে এত ইতিবাচক খবর আমরা সমস্ত পাই, সব ওনার এই খবরের ঘন্টা পড়েই আমরা জানতে পারি। এবং উনিও যেভাবে আমাদের মানে এমনিতেও মিডিয়া যেভাবে মানে চতুর্থ স্তম্ভ যার উপরে গণতন্ত্র দাঁড়িয়ে আছে, সেই স্তম্ভটাকে মানে সঠিকভাবে উনি যেভাবে রক্ষা করে চলেছেন, মানে এটা সত্যি ওনার কাছ থেকে শিক্ষণীয় বিষয়। এবং একক প্রচেষ্টায় উনি যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, মানে সেটা আমরা সত্যি ওনাকে ভীষণ মানে ধন্যবাদ জানালেও সেটা কম হবে। আর আমাকে যে উনি এত বড় একটা সম্মানে ভূষিত করেছেন, এত করলেন বড় বড় কথা, আমি জানি না এগুলোর আমি কতটা উপযুক্ত, তবে কাজ করি বাচ্চাদের কথা ভেবে। আর শিক্ষিকারা তো কখনো মানে সারা জীবন তারা শিক্ষিকা থাকে, তাদের তো কোনো মানে সীমানা থাকে না, দেশকালে সীমানা পেরিয়ে একজন শিক্ষক শিক্ষিকাও সারা জীবন ধরেই তারা শিক্ষক শিক্ষিকা হয়ে থাকেন। আর অন্য সামাজিক কাজ করতে গেলে যেমন পেশার থেকে একটু বাইরে বেরিয়ে তারপরে সেই সামাজিক কাজের জন্য সময় খুঁজে বার করতে হয়, কিন্তু আমাদের শিক্ষকতা পেশাটা এমনই একটা পেশা যে আমরা এই পেশার মাধ্যমেই কিন্তু সমাজের বিভিন্ন স্তরের মানুষদের কাছে আমরা পৌঁছে যেতে পারি। যে এবং শিক্ষা দান হলো সব থেকে বড় দান, এবং শিক্ষা একটা এমন বড় সম্পদ যেটা আপনি যত দান করবেন সেটা তত বৃদ্ধি পাবে। অন্য অর্থ সম্পত্তি বা অন্য যা কিছু আপনি দান করতে করতে একসময় আপনি নিঃস্ব হয়ে যাবেন, কিন্তু শিক্ষা এমন একটা জিনিস সেটা আপনি যত দান করবেন সেটা তত আপনাকে এনরিচ করবে, তত আপনাকে সমৃদ্ধ করবে। আর শিক্ষা মানেই হলো শুধু পুঁথিগত শিক্ষা না, কতগুলো ডিগ্রি ধারণ করাই তো আসল শিক্ষা না। সত্যিকারের মানবিকতা বোধ সম্পন্ন শিশুদের যদি আমরা তৈরি করে দিতে পারি, তাহলেই আমরা একটা সুন্দর পৃথিবীতে ভালোভাবে বাঁচবো। আর আমাদের এই কাজকর্মগুলো যেভাবে বাপিদা তুলে ধরছেন, তার জন্য মানে অশেষ অশেষ আমি আমার ধন্যবাদ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি বাপিদাকে।
আপনাকে প্রণাম।
ভালো থাকবেন বাপিদা, আপনার খবরের ঘন্টাকে নিয়ে খবরের ঘন্টা আরো এগিয়ে চলুক, আরো দিকে দিকে তার সুনাম ছড়িয়ে পড়ুক। এই নববর্ষের দিনে এটাই আমার মানে শুভকামনা।
Thank you, thank you.